বন্ধু বন্ধু,
কি হয়েছে?
আমি যে বাসায় আসছি কেউ রে বলবি না বন্ধু, আমার নাম করে কেউ যদি আসে তাও বলবি না, বলবি না কিন্তু বন্ধু, বলিস না।
ঠিক আছে বন্ধু, বলবো না।
সাব্বির বাসায় আছে?
কি ভাই, আমার কাজ আছে, কি বলবেন তাড়াতাড়ি বলেন।
আপনার বন্ধু সাব্বির বাসায় আছে?
ও বলছে ওর নাম বললে নাই বলতে, ও ভিতরে আছে এখানে, চলেন। ও এখানে আছে, চলেন। ওই তো ও ঘরে আছে, ওই তো। বন্ধু তোর সঙ্গে দেখা করতে আসছে, আমি কিন্তু কিছু বলি নাই, তুই এখানে নাই বলছো যেটাও বলি নাই।
আরে পাগল, আমি তোকে এটাই না বলতে বারণ করছি যে আমি এখানে আছি, এখন এত টাকা দিব কিভাবে?